তো এই guys, Assalamualaikum, welcome back to my YouTube channel. তো আমি জানি আজকে অনেকদিন পর ভিডিওতে আসছি, আর আমি ফার্মে আসছি আজ বেশ কিছুদিন পর। আসার পরে দেখছি আর কি ব্যাড নিউজ আর ব্যাড নিউজ শুধু। এই যেখানে আমি আরটিপি রাখছিলাম, এখানে আরটিপি প্রায় ফুল ট্যাঙ্ক ফাঁকা, ব্রুট ব্রুট ছিল সব। জি, পুরো ট্যাঙ্কটা ফাঁকা হয়ে গেছে, এটা ভরা ছিল পুরা। মানে মাছগুলো যে কেন মরলো বুঝলাম না। আর কয়েকদিন প্রচুর বৃষ্টি হয়েছে। দেন আমার ওই ট্যাঙ্কে দুইটা বেট্টার ফিমেল ছিল, ডাম্বার বেট্টার ফিমেল, তার মধ্যে দুইটা হচ্ছে ভাসি গেছে বৃষ্টির পানিতে। সেটা হচ্ছে জেব্রা ব্রুট ছিল, জেব্রা ব্রুটগুলো তো পাচ্ছি না। ফিমেল একটা নিচে পড়ে থাকা দেখলাম, তো ওটা তুললাম, এখনও বাচ্চা আছে অবশ্য, বাট এটা বাঁচবে কিনা গ্যারান্টি নেই। আর একটা ফিমেল ছিল, আরেকটা পাচ্ছি না। এখানে একটা জেব্রার মেল ছিল, মেলটা আছে, এটা ঢাকা ছিল নেট দিয়ে, তো বের হইতে পারে নাই। আর এখানে আমার ফিমেলগুলো আছে, ব্রুট ফিমেল। ওখানে আমি একটা মেক্সিকান সুট প্লান্ট দিয়ে দিচ্ছি, সুন্দর হয়েছে। আর এখানে আছে আমার সান্তা ক্লজগুলো। তো সান্তা ক্লজ এখন আমি সেল দিব, তো কারো লাগলে নিতে পারেন। এই যে এগুলো এখন বাচ্চা দিচ্ছে কিন্তু, এই যে ছোটো বাচ্চা দেখতে পাচ্ছেন আপনি, কোয়ালিটি এক কথায় অসাধারণ। মেলের কোয়ালিটি দেখেন, এগুলো হচ্ছে ডাম্বো আর সান্তা। তো এটা যদি কারো লাগে তাহলে জানাবেন আমাকে। অবশ্যই হচ্ছে ফিমেল বেশি নিতে হবে, মেল কম ফিমেল বেশি আছে। তো ওইভাবেই মনে করেন হচ্ছে একটা মেল নেবেন, দুইটা বা তিনটা ফিমেল নেবেন। আর ফিমেল নিলে লাভ কী হবে আপনাদের, যে আপনারা হচ্ছে তাড়াতাড়ি বাচ্চা পাবেন আর কি, বাচ্চা পাবেন, প্রচুর বাচ্চা পাবেন। আর হচ্ছে একটা মেল দুই তিনটা ফিমেলের জন্য যথেষ্ট। এটা এখনও কালার পুরোপুরি আসে নাই, তাতেই দেখেন কোয়ালিটি। ধরে দেখায় আর কয়েকটা। এই দেখেন সান্তা, আমার হোম ব্রিড সান্তা ক্লজ। দেন এখানে আমার ব্লু গ্যালাক্সি আছে, দুইটা মেল একটা ফিমেল। তো এইটা আমি সেল দিয়ে দিব, কজ এই ট্যাঙ্কে আমি অন্য একটা মাছ দিতে যাচ্ছি, তো তাই এটা যদি আপনারা কেউ নেন এটাও নিতে পারেন আপনারা। এই যে ফিমেলটা ব্রুট ফিমেল একদম, মেল আছে দুইটা। দেন এখানে আমার জেব্রার বাচ্চা আছে, জেব্রার বাচ্চা ক্যামেরায় বোঝা যাবে না হয়তো, এই যে জেব্রার বাচ্চা। তো জেব্রার ফিমেলটা আমার হারায় গেল, ব্রুট ছিল একদম ফিমেলটা। দেন এইখানে আছে আমার হচ্ছে ব্ল্যাক মেটালগুলা। ব্ল্যাক মেটাল বেশ ভালো পরিমাণেই আছে মোটামুটি। এগুলো আর কয়েকদিন পর সেল দেওয়া শুরু করবো। তো এগুলোর কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এখন এই যে কোয়ালিটি আসতেছে।
দেন এখানে আমার কিছু ব্লু মস্কোর সেম অ্যাডাল্ট আছে, তো এগুলো নিতে পারেন আপনারা কেউ চাইলে। আর এখানে গ্রিন কোবরা আছে, গ্রিন কোবরাগুলো মাস্ট বি আমি সেল দিব। আর এখানে অল্প কিছু মিক্স আছে, মিক্স এখানে 40 পিসের বেশি আছে। তো এগুলো যদি কেউ সবগুলো নেন, যতগুলো আছে এখানে সব নিলে মাত্র 500 টাকায় দিয়ে দিব, যা আছে এখানে সব 40 পিসের উপরে আছে। দেন এখানে ব্লু মস্কের কিছু ব্রুড আছে, এই ব্রুডগুলো সেল করবো। তো এগুলোর কোয়ালিটি যদি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি, তো আমি এটার আপনারা যদি কেউ নেন ব্লু মস্কো তাহলে আমি আলাদা করে ভিডিও দিয়ে দেবো, সমস্যা নেই। আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েন। এই যে কোয়ালিটি দেখেন, জাস্ট একদম হেডের মধ্যেও ব্লু কালার আসছে। অ্যান্ড then আমি যদি এখানে এইটার মধ্যে ফিমেল দুইটা রাখতাম তাও কিছু হইতো না। এখানে আছে গ্রিন কোবরা, তো গ্রিন কোবরা চুরি করছিল আর কি, তাই কম হয়ে গেছে। যারা আগের ভিডিওটা দেখছেন চোরের, তারা জানেন এই যে গ্রিন কোবরার কোয়ালিটি। তো এখানে কতটুকু আছে জানি না, বাট হচ্ছে এগুলো কম দামে দিয়ে দিব আমি, কেউ নিতে চাইলে। এই যে ব্লু মস্কো। এই যে আরেকটা ব্যাড নিউজ, এই যে আমার এখানে একটা ফ্লাওয়ার হর্ন ছিল, ওটা মারা গেছে। তো আমি বুঝলাম না এত মাছ মরলো কেন, বৃষ্টির কারণে হয়তো বা টেম্পারেচার ফল হয়েছিল ওই জন্যে। এখানে আমার কিছু পার্পলের বাচ্চা বড় হচ্ছে। দেন এখানে আমার প্লাটি আছে, প্লাটি আর একটা জাস্ট শর্ট টেলের মেল আছে। এই যে প্লাটি আছে আর অল্প কিছু গাপ্পিও আছে। তো আপনাদের কারো প্লাটি লাগলে প্লাটি নিতে পারেন এখান থেকে, সাইজ অনেক তাড়াতাড়ি বাড়ে, সমস্যা নেই। আর একটা অন্যরকম জিনিস দেখে, এটা নতুন একটা ট্যাঙ্ক বানাইছি আমি। এখানে আমার আছে হচ্ছে সান্তা ক্লজের বেবি, বেশ ভালো পরিমাণে দিছি এখানে, অলমোস্ট 200 পিসের মতন। আসলে পানির এই যে ট্যাঙ্কের কালার আর মাছের কালার সেম হয়েছে, ওই জন্য বোঝা যাচ্ছে না। তো এই ছিল মোটামুটি ভিডিও আজকের। আর এই যে আমি এটা প্লান্টের ট্যাঙ্ক বানাচ্ছি অ্যাকুরিয়ামটাকে নেটিভ প্লান্ট দিয়ে, তো এটা একটু টাইম লাগবে বানাইতে। তো এই আর কি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ফার্মের জন্য দোয়া করবেন। আর যদি কারো হচ্ছে কোনো মাছ লাগে তাহলে আমি ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওখানে আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা আমার কমেন্টে বলবেন, আমি কমেন্টে নাম্বার দিয়ে দিব, সমস্যা নেই।